নমস্কার, আমি মৌমিতা, তোমাদের মিস বেকার চলে এসেছি। তো জোর করে আর যাই হোক ভালোবাসা যায় না, সেরকম একটা গান গাইবো, চলো শুরু করা যাক। তার আগে বলে রাখি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলো শুরু করি। আলগা দিচ্ছি সুতো, পালিয়ে যাওয়ার ছুতো, রাখলে মনে ভালো, কে ফিরে তাকালো এই কপালের দাগে। অনেক বছর আগে ছিলাম তোমার পাশে, সেই পুরনো অভ্যাসে। শুধু আমার বুকের ভেতর মৃত নদীর মতো শীতে, আমি তোমার থেকে দূরে হেঁটে চলে গেছি রোজ। Obhabe Keno ডাকো আমাকে, ওভাবে কেন ডাকো আমাকে, রাখলে কেন তখন ভয় দেখানোর মতন, দুমড়ে গেলে কেমন কান্না চেপে যেমন ভুলতে পারা যাবে, আগে বলো কি হারাবে, সব কি ফিরে আসে সেই পুরনো অভ্যাসে। শুধু আমার বুকের ভেতর মৃত নদীর মতো শীতে, আমি তোমার থেকে দূরে হেঁটে চলে গেছি রোজ। Obhabe Keno ডাকো আমাকে, ওভাবে কেন ডাকো আমাকে, আর ওভাবে ডেকো না। টাটা।